এরপরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটার দিকে ফোকাস করো বাবারা যারা এতক্ষণ দেখছো, Residual volume method। এই যে পরপর এক্সামগুলা হইলো, বাস্তবতা হলো একটার আগেও কোনো পড়া হবে না, এটাই সত্য। না পড়ে কিভাবে চান্স পাওয়া যায়? আগে পড়া থাকতে হবে, কিন্তু আগে পড়া থাকলে একটা জিনিস বাড়াইতে হবে, সেটা হলো রেসিডুয়াল ভলিউম। এখন বুঝাই যে রেসিডুয়াল ভলিউম জিনিসটা কি। দেখো এইটা হলো একটা লাংস, ঠিক আছে, এটা হলো একটা ফুসফুস, ঠিক আছে। এই ফুসফুসটার মধ্যে বাতাস ধরো এই পর্যন্ত থাকে, কিন্তু ধরো আমি বাতাস টোটাল ছাড়ে দিলাম, পুরো ছাড়ে দিছি, আমার বুক তো বসে যায় নাই, বুকে এখনো কিছু বাতাস আছে। এই যে এই বরাবর কিছু বাতাস অ্যারাউন্ড 500 থেকে 1000 ml এর মতো কিছু বাতাস থাকে, that is called residual volume. Residual volume যেটা আমার ফুসফুসের মধ্যে অলওয়েজ থাকে। একজন অ্যাথলিটের ক্ষেত্রে এই ভলিউমটা হয় 1000 1500, আর একজন স্বাভাবিক মানুষের ক্ষেত্রে হয় অনেক কম। তো তোমাকে ওইটা অ্যাথলিট লেভেলে নিতে হবে যে তুমি লিটারালি কোনো রিভাইস না দিয়েও পরীক্ষায় কত পাও। এই জন্য এই সিজনের সবচেয়ে জরুরি ব্যাপার হলো এক্সাম। তুমি কত বেশি এক্সাম দিচ্ছ। এক্সাম দুই টাইপের দিবা, যে কোনো একটা কোচিংয়ে। ভাই অনলাইনের এক্সামের কথা বলে, হ্যাঁ অনলাইন এক্সাম আছে তো আমাদেরও আছে, অনেকের আছে, কিন্তু মনে রাখবা অনলাইনের কোনো এক্সাম কখনোই অফলাইনের এক্সামের মতো ইফেক্টিভ হবে না। যে কোনো একটা কোচিংয়ে প্রিপারেশন নিয়ে যায় এক্সাম দিবা, ফুললি প্রিপেয়ার্ড হয়ে এক্সাম দিবা। আর একটা কোচিং হবে তোমার জন্য সারপ্রাইজ, হঠাৎ করে যায় উপস্থিত হবে, তুমি জানবাও না কি এক্সাম, একটি লাইনও পড়বা না, যাবা এক্সাম দিবা। এই জন্য আগে থেকে সিলেবাসগুলো শেষ করে ফেলতে হবে যাতে তুমি এক্সামগুলো অ্যাটেন্ড করতে পারো। এবং পরীক্ষার হলে প্রচন্ড মাথায় প্রেশার দিয়ে যতটুকু সূত্র মাথায় আসে, যতটুকু বিক্রিয়া মাথায় আসে, যতটুকু ম্যাথ মাথায় আসে করে আসবা। এই সেকেন্ড টাইপ অফ এক্সামে তোমার মার্ক টার্গেট না, তোমার এখানে মার্ক কত পাচ্ছ ডাজন্ট ম্যাটার, ওটা প্রথম পরীক্ষার। সেকেন্ড টাইপের এক্সামগুলো দিয়ে তোমার ব্রেনকে তোমাকে বুঝাইতে হবে যে বস আপনি যদি নাও পড়া যান তাও আপনি একটা মার্ক পান। তো আমি যে 15টা ভার্সিটিতে চান্স পেলাম, তোমরা জাস্ট 18 সালের একটু খোঁজ নাও কত র্যাপিডলি এক্সামগুলো হয়েছে। আইজ রাজশাহী, পরের দিন খুলনা, তারপর দিন আবার দিনাজপুর গেছি, এই একের পর এক চেঞ্জিং চলতেই আছে। তো এই জায়গাটাতে আমরা যেটা করতাম, আমি অনেক আগে থেকে, আমাদের সময় ওমেকা ছিল, ওমেকাতে আমি না পড়ে যাই এক্সাম দিতাম, ওমেকা ইউসিসিতে আমি না পড়ে দিতাম, আর পড়ে এক্সাম দিতাম হলো উদ্ভাসে, ঠিক আছে। আর মেডিকো তো সম্ভবত না পড়ে দিতাম। না পড়ে এক্সাম দিয়ে আমার টার্গেট থাকতো যে আমি অ্যারাউন্ড 65 থেকে 70% মার্ক পাবো। অ্যান্ড ইউসিসিতে এক্সাম দিয়ে দেখলাম এককালে আমি গোটা বাংলাদেশে হয়ে গেছিলাম সেকেন্ড। তো তুমি যদি ভার্সিটি ইউনিটে না পড়ে ইউসিসির মতো কোচিংয়ে গোটা বাংলাদেশে সেকেন্ড, তার মানে ঢাবিতে তোমার চান্স হবে ইনশাল্লাহ। তো আমি তখন কনফিডেন্টলি এক্সাম দিতাম, রিভিশন না দিয়ে গেলেও আরে মামা হবে, আমি যদি না পড়ে সেকেন্ড হয়েছি এখন দেখে না 1000তম হবো। তারপরে ধরো আমি সম্ভবত ওমেকার ইঞ্জিনিয়ারিং এ ওদের যে ফার্মগেট ব্রাঞ্চটা ছিল, এখন নাই, এলা সব উঠে গেছে। ওদের ফার্মগেট ব্রাঞ্চে টপ সম্ভবত 10-এ না, ওনার টপ 10 টু 20-র মধ্যে ছিলাম। তো যদি টপ 20-তে ঢুকতে পারি, ফার্মগেট তো ভালো স্টুডেন্টই ছিল, তা আমি যদি বুয়েটে একটা সিট হবে, যদি কম পড়েও যায়। এই জন্য কিন্তু আমাদের মেডিকেল বুয়েটের মাঝখানে একদিন গ্যাপ ছিল, তাও আল্লাহর রহমতে চান্স পাই গেছে দুইটাতে। ঢাবি 25, মেডিকেল সলিমুল্লাহ, বুয়েট 268 পাইছি কিন্তু আল্লাহর রহমতে। সো এই কনফিডেন্সটা কখন আসবে? যখন তুমি দেখতেছো তুমি রিভাইজ ছাড়াই পরীক্ষা দিয়ে চান্স পাচ্ছ। তো এইটার জন্য রেসিডুয়াল ভলিউমের জন্য আনপ্রিপেয়ার্ড এক্সাম দিবা, এবং আনপ্রিপেয়ার্ড এক্সাম দেওয়ার জন্য আগে পুরা সিলেবাসটা, পুরা অ্যাডমিশনের পড়াটা একবার শেষ করতে হবে। সেটা ইম্পর্টেন্ট টপিকগুলাই জাস্ট শেষ করো, ইম্পর্টেন্ট টপিকগুলাই রেকর্ডেড ক্লাস থেকে শেষ করো, গেল।